আসছি পরের খবরে। রাস্তার পাশে যাত্রী প্রতীক্ষালয়, আর সেই প্রতীক্ষালয় দখল করে তৈরি হয়েছে দোকান। রায়গঞ্জে যাত্রীদের দুর্ভোগের এক শেষ।
এটা যাত্রী প্রতীক্ষালয়। বছর পাঁচেক আগে তৈরি করেছিল raiganj পুরসভা। সেই প্রতীক্ষালয় দখল করে তৈরি হয়েছে দোকান। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল, পাশেই রাস্তা, হাসপাতাল রোড। প্রতিদিন এ রাস্তায় ভিড়, এ পথে বাস চলে। যাত্রীদের সুবিধার জন্য রাস্তার পাশে প্রতীক্ষালয় তৈরি করে raiganj পুরসভা। সেই প্রতীক্ষালয় দখল হয়ে গিয়েছে, বসেছে দোকান, স্টিলের বাসন, নানান জিনিস। অভিযোগ, এর জেরে প্রতীক্ষালয়ে যাত্রীদের বসার জায়গা নেই, বাস ধরার জন্য রাস্তায় অপেক্ষা করতে হয়, রোদে বৃষ্টিতে নাজেহাল হতে হয়।
সরকারি জায়গা, যেহেতু যাত্রী প্রতীক্ষালয়, এটা এটা দেখা উচিত পৌরসভা থেকে। কিন্তু পৌরসভা থেকে কিছু বলে না, কিছু করে না। যাত্রী প্রতীক্ষালয়ের সামনে দোকান নিয়ে বসে থাকে, যাত্রীদের অসুবিধা হয়, বৃষ্টি রোদ বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, বাস ধরতে পারে না যাত্রীরা।
আমি কোনো দখল করি নাই, এখানে পড়ে থাকে বসে আছি। যেদিনকে আমাকে বলবে যে এখান থেকে উঠে যান, আমি উঠে দেবো। আমার ঘরও নাই, দরজা নাই, খুঁটিও নাই। আরে সবাই তো দেখে, পার্টির প্রত্যেকটা লোকে এখানে দেখে, ওরাই বলেছে যখন বলবো তখন উঠে যাবেন।
তো এই ধরনের জিনিসকে পৌরসভা কখনোই পারমিশন দেয় না এবং আমরা, আপনারা জানেন, বারবার মাইকিং করে মানুষকে সচেতন করার চেষ্টা করছি যাতে এই ধরনের কাজগুলো না করে, যাতে অন্যের অসুবিধা হয়। তারপরেও যদি না শুনে আগামী দিনে বল প্রয়োগ করবে পৌরসভা।
raiganj থেকে মুক্তা সরকার, News eighteen Bangla.